ইন্ডিয়ান আর্মির নামে 5 রাউন্ড। কার নামে? কার নামে? ইন্ডিয়ান আর্মি। জোরসে হবে। কার নামে? জোরসে, আরো জোর। 5 রাউন্ড, ঠিক আছে? চলো সবাই বসে নাকি? সবাই বসে যাও, একটু দাঁড়াও। গৌরব স্যার তোমার রেডি গো বলবে, আরামসে বসে যাও। যারা নিউ আছো তাদেরকে বারবার বলছি, 5 রাউন্ড, কেউ কাউকে ধাক্কা মুক্কি লাগাবে না, ঠিক আছে? চলো রেডি গো বলবে,
গো।
চলো ফার্স্ট রাউন্ড স্টার্ট। সাবাস। তো প্রত্যেককে দর্শককে বলে রাখি, আমাদের এই একাডেমিতে এরা যারা আছে আজকে অগ্নিবীর আর্মির নিউ ব্যাচ, এরা আজকে ফার্স্ট দিন 1600 মিনিট ট্রায়াল দিচ্ছে। এরা যা সবাই ভর্তি হয়েছে, কারো 1 মাস, কারো 15 দিন, কারো 2 মাস। হয়তো আজকে টাইমের মধ্যে অনেকে আসবে, আবার অনেকে না আসতেও পারে। দেখা যাক, একটা ছোটো ট্রায়াল নেওয়া হচ্ছে। আর একটা কথা বলে রাখি, আমাদের অগ্নিবীরের যে সমস্ত ট্রেড আছে, nursing assistant, soldier technical clerk, GD tradesman, প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য কিন্তু আমরা 1 ফেব্রুয়ারি থেকে কিন্তু ক্লাস শুরু করছি। তাই অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন আর রানিংটা দেখতে থাকুন। আরেকটা কথা বলি, এই আমাদের ড্রিম ফৌজি একাডেমির যে গ্রাউন্ড, এই গ্রাউন্ড হচ্ছে 5 রাউন্ড, মানে 5 চক্কর দিতে হয় এবং প্রত্যেক স্টুডেন্টস কিন্তু আমাদের 5 চক্কর দিয়ে এক্সেলেন্ট নিয়ে এসেছে। আচ্ছা তুমি একবার যাও, ওইদিকে যাও। আচ্ছা এটা দেখা, ঠিক আছে চলো। 51, 53, 55, first round complete. 56, 58, কোন কাটবে না কেউ, 1 মিনিট কমপ্লিট, কোন কাটবে না কেউ, ঠিক আছে?
কোন কাটবি না কেউ, কোন কাটবি না,
কোন কাটবে না, আরামসে চলো।
একদম আরাম থেকে তো কমপ্লিট করবি,
এক রাউন্ড কমপ্লিট, 1-8 কমপ্লিট করবে প্রত্যেকেই।
কোন কাটবি না।
চলো, কাউকে দিকে তাকাবে না, দৌড়ার সময় কেউ কারোর দিকে তাকায় না, শুধু ট্র্যাকের দিকে লক্ষ্য রাখতে হবে, ট্র্যাকের দিকে লক্ষ্য রাখতে হবে। আর এই যে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের নার্সিং অ্যাসিস্ট্যান্টের স্টুডেন্ট। আর আমি আজকে প্রত্যেকের একটা ভিডিও নিয়ে আসছি, আমাদের নার্সিং অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে টেকনিক্যাল কে কে আছে প্রত্যেককে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এবারে আমাদের ওইখানে আছে যারা দৌড়াচ্ছে, এবার ট্র্যাকটা তুমি দেখাবো ওদের প্রত্যেককেই। আর আমার হাতে স্টপ ওয়াচ চলছে, আমি একটু হালকা করে ব্রাইটনেসটা দেখাই। আচ্ছা দেখা যাচ্ছে,
দূরের জন্য দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে এটা? আচ্ছা আমি সাইডে করো, সাইডে করে দেখা, ব্রাইটনেস বাড়ানো আছে, এই তো চলছে, ব্যাস।
ব্রাইটনেসটা বাড়া।
1:47।
আচ্ছা এবারে 2 রাউন্ড স্টার্ট, 2 রাউন্ড 1, চলো চলো, 2 রাউন্ড 3 রাউন্ড স্টার্ট।
চল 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 গৌরব।
চলো গৌরব 2 মিনিট, গৌরবের মামা আর্মি হয়েছে, গর্ব হবে।
হচ্ছে না, হচ্ছে।
2-4, 2-6, চলো সাবাস, চলো চলো, 2-9, 2-10, 2-11, চলো 2 রাউন্ড কমপ্লিট। চলো কোন কাটবে না কেউ, 2-20, 2-20, চলো 2 রাউন্ড কমপ্লিট বাবু, চলো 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 চলো।
সামনে চলে আসো, সামনে চলে আসো।
সময় কত?
2:30, 2:30 স্টপ ওয়াচ চলছে। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর চলো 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 রানিং করো। 2:42, ঠিক আছে? কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে জানাও। আর এদেরকে দেখাও, এরা হচ্ছে আমাদের ক্লার্কের ছেলে, ঠিক আছে? এরা হচ্ছে সোলজার ক্লার্ক, এরা ক্লার্ক ডিপার্টমেন্ট স্টোর কিপার, ঠিক আছে? এরা ক্লার্কের জন্য রানিং করছে। আর রানিংটা এই কারণে করানো হচ্ছে কি অনেকে হয়তো বলতে পারে কি আগে ওদেরকে পাস করান, মাঠ পাস করান, একটু দাঁড়ান। আচ্ছা, 3 রাউন্ড কমপ্লিট, 3 মিনিট, 3 মিনিট, সাবাস, ধরে থাকো। এরা প্রত্যেকে তিনজন হচ্ছে পুরুলিয়া, তিনজনে পুরুলিয়া। আর একটা কথা বলি কি অনেকে বলছে হয়তো কি মাঠ করান, প্রথমে কেন মাঠ করাচ্ছেন, তো আর তো সেটা গৌরব স্যার বলবে কি আমাদের মাঠ কেন হচ্ছে, আমাদের ক্লাস হয় কি না সেটা বাকিটা গৌরব স্যার বলবে।
এখন অগ্নিবীরের যে ভর্তিটা আসছে আমাদের 2024-এ, তো এখন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে, কিন্তু আমাদের পড়ালেখার সাথে ক্লাসের সাথে আমরা মাঠটাও করাচ্ছি।
চলো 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 চলো, 3:23, চলো 3:25, 3 রাউন্ড কমপ্লিট, 3:25, চলো
কেন মাঠ এখন থেকে আমি যদি অভ্যাস না রাখি তাহলে আমি মাঠে গিয়ে পরীক্ষায় পাস করব, রেজাল্টের পরে কিন্তু খুব কম সময় থাকে, এই কম সময়ে কিন্তু পাস করা অসম্ভব ব্যাপার। আর কেউ যদি ভাবে অগ্নিবীরের মাঠ খুব সহজ, তাহলে ভুল ভাবছো। এবছর যে র্যালি হয়েছিল অনেক হার্ড র্যালি হয়েছিল, 100 জনের মধ্যে 20 জন 25 জনের কমপ্লিট করতে পেরেছে, তার মধ্যে ফার্স্ট গ্রুপে হয়তো 10 জন 12 জন, বাদ বাকি সেকেন্ড গ্রুপ।
চলো চলো চলো, একদম। আর প্রত্যেকে চেষ্টা করতে হবে এক্সেলেন্ট নিয়ে আসার জন্য কি।
একদম। তো আমরা এখন থেকে কন্টিনিউ রানিংটা ধরে রাখবো, তার সাথে ক্লাস পড়ালেখা,
আচ্ছা, 4 রাউন্ড কমপ্লিট, 4 4, সাওয়া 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 সাওয়া,
না হলে মাঠ করা অসম্ভব ব্যাপার। ওই সেকেন্ড গ্রুপ এনে কোনো লাভ হবে না।
100 100।
আমরা চাই আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট 100-তে 100 আনুক না, আর এক্সেলেন্ট নিয়ে আসবে।
চলো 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 বাবু চলো।
রাউন্ড হলো কত?
4 রাউন্ড হলো, 4 4 24।
6 মিনিট হচ্ছে ভিডিও। অনেক স্টুডেন্ট আছে যারা এখন নতুন আছে, কারো 5 দিন, কারো 10 দিন, কারো 1 মাস।
আচ্ছা, দেখা যাচ্ছে না, রোদের জন্য দেখা যাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা চলো চলো। আচ্ছা তুমি এবারে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। চলো চলো চলো, 4 4 44, 4 45, ছাড়বে না কেউ।
আমাদের ফার্স্ট ক্যান্ডিডেট কিন্তু আসছে, ফার্স্ট স্টুডেন্ট যে ফার্স্ট এখন আছে র্যাঙ্কে, তার এখন সময় লাগছে 4:50।
চলো 4:50, চল
কত হলো?
4:57, 4:57-তে কমপ্লিট।
4:57-তে কিন্তু কমপ্লিট।
চল ফার্স্ট পুরুলিয়ার ছেলে।
ফার্স্ট সেকেন্ড যে মারছে
5 5, 5 6, সামনে এসেও 5 7, 5 9, 5 10, 5 5 10।
তিনজনাই পুরুলিয়ার, ফার্স্ট সেকেন্ড থার্ড, 5-10-এর মধ্যে তিনজনের কমপ্লিট।
আচ্ছা মুখ দেখা ভাই, চলে আসো ভাই, চলে আসো, চলে আসো, এদিকে আসো।
এই তুমি যাও যাও, ওদেরকে দেখাও।
এদিকে দেখো, ফার্স্ট যে হয়েছে, বাড়ি কোথায়, নাম কি?
পুরুলিয়া। সুজন মাহাতো।
সময় লাগলো 4:57। তোমার নাম?
বিকাশ হাসদা।
বিকাশ হাসদা।
ওটা 5 3 4 স্পিডে
কত লাগলো? 5:03, তাই তো? আর 5:10-এর মধ্যে তিনজনা কমপ্লিট। তো এই রানিংটা তোমাদেরও যদি ইচ্ছা আছে না এইভাবে করব আমরা, এত কম সময়ের মধ্যে কমপ্লিট করব, এরা কিন্তু র্যালির মধ্যে আরো অ্যাডভান্স হবে
ভালো করবে। আর একটা কথা বলি, যত রাউন্ড হয় রানিং টাইমিংটা বেশি লাগে। 4 রাউন্ড যদি হতো এটা 4:40 45 ঢুকে যেত।
অবশ্যই।
আচ্ছা, 5:52, 5।